নমস্কার, Sonali's Roof Garden আপনাকে স্বাগত। Azolla নিয়ে অনেকেই সমস্যা পড়েন। পদ্মের গামলায় যারা Azolla রাখেন বলেন, দিদি Azolla অনেক সময় নষ্ট হয়ে যাচ্ছে, বারবার নষ্ট হয়ে যায় Azolla. এই কারণে তাদের বলবো Azolla নষ্ট হওয়ার কয়েকটা কারণ আছে। তার মধ্যে হলো Azolla যখন এরকম নষ্ট হয়ে যাবে, ভালো Azolla গামলায় দেওয়ার পরেও দেখা যাচ্ছে অ্যাজোলাগুলো কয়েকদিনের মধ্যে খুব নষ্ট হয়ে যাচ্ছে। ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে এই গামলার মধ্যে অ্যাজোলাগুলো নিজের থেকেই যেন নড়াচড়া করছে। ভালো করে খেয়াল করে দেখুন যেন নড়ছে। এর কারণ হলো এর ভেতরে কিছু পোকা বাসা বাঁধে, সেই পোকাগুলো এই অ্যাজোলার পাতা সবুজ অংশগুলো খেয়ে নেয়, খেয়ে নষ্ট করে দেয়। একটা দুটো পোকা থাকলে অতটা নষ্ট করতে পারে না, কিন্তু অনেক পোকা একসঙ্গে হলে, যেমন এই যে দলা পাখি রয়েছে, এই দলার ভেতরেই কিন্তু পোকাগুলো থাকে। আমি হাত দিয়েই দেখছি, গ্লাভস পরে নিলে ভালো হতো, তবুও আমাকে দেখাতে হচ্ছে। এই যে পোকা বেরিয়ে আসবে, ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে পোকা, লেদা পোকার মতো পোকা, এইগুলোই কিন্তু এই পুরো পাতাগুলোকে খেয়ে নেবে। আরও আছে, খেয়াল করলে দেখা যাবে প্রতিটা দলার মধ্যেই এই যে দলা, এই দলার মধ্যে এই পোকাগুলো লুকিয়ে থাকে আর সম্পূর্ণ খেয়ে ধ্বংস করে দেয়। এখানে অনেক যেহেতু হয়ে গেছে, তো এই গামলাটা খেয়ে ফেলতে ওদের একদিনের বেশি সময় লাগবে না। এই কারণেই যখনই বোঝা যাবে যে কিছু Azolla নষ্ট হতে শুরু করেছে, সঙ্গে সঙ্গে সেই গামলা থেকে অ্যাজোলাগুলো সরিয়ে ফেলতে হবে। সরিয়ে দেখতে হবে আর কোনো গামলায় কোনো পোকা আছে কি না। তারপরে নতুন যে গামলায় আমি যেমন এইখানে Azolla রেখেছি, এখান থেকেই ভালো কিছুটা Azolla আবার ওই খারাপ হয়ে যাওয়া গামলার মধ্যে দিতে হবে। এই জলটাকেও পুরো ফেলে দিতে হবে। জলটাও প্রায় লাল লাল হয়ে এসছে, কেননা এই যে পাতাগুলো অ্যাজোলার যে ভাসমান অ্যাজোলাগুলোকে খেয়েছে, খাওয়ার পরে সেগুলো পচেছে, পচার পরে জলটাকেও খারাপ করে দিয়েছে। এই কারণে জলটাকে তো ফেলতেই হবে, সম্পূর্ণ Azolla এটাকে সরিয়ে দিতে হবে। তারপরে ভালো Azolla আবার এই গামলায় দিতে হবে পরিষ্কার জলের সঙ্গে। আর এই পোকাগুলো প্রথমে একদমই ছোট ছোট থাকে, বোঝা যায় না। আস্তে আস্তে এই পোকাগুলো খেতে খেতে বেশ বড় আকার নেয়। এই যে এখানেও কিন্তু কোনো একটা পাতার মধ্যে ওরা লুকিয়ে থাকে, যাতে আমরা ওপর থেকে দেখে বুঝতে না পারি। প্রতিটা দলার মধ্যেই কিন্তু এই পোকাগুলো রয়েছে, প্রতিটা দলার মধ্যেই পোকা। তো এইভাবেই আমাদের খেয়াল রাখতে হবে, তবেই আমাদের গামলা ভালো থাকবে। এখানে আমার গামলাতে আমি প্রায় খেয়াল রাখি নষ্ট হচ্ছে কিনা। এগুলো মোটামুটি সব ভালো আছে। তবে হ্যাঁ, যেগুলো নাকি খয়েরি হয়ে গেছে সেই অ্যাজোলাগুলো কিন্তু মারা গিয়েছে, আর যেগুলো সবুজ সেগুলো ভালো আছে। যদি মনে হয় যে অ্যাজোলাগুলো সবই খয়েরি হয়ে যাচ্ছে, তার মানে এই গামলার অ্যাজোলাগুলো নষ্ট হয়ে গেছে, ওগুলোকে ফেলে দিয়ে আবার নতুন করে ভালো এক গামলার থেকে কিছু Azolla নিয়ে ওই এখানে নষ্ট হয়েছে সেই গামলাতে সরিয়ে দিয়ে সেই গামলাতে এরকম করে দিয়ে দিতে হবে, আর ওই খারাপ অ্যাজোলাগুলো সরিয়ে দিতে হবে। এতে আমাদের গামলা সুরক্ষিত থাকবে, মশা ডিম পাড়তে পারবে না। ডেঙ্গি ম্যালেরিয়ার হাত থেকে আমাদের গামলাকে এইভাবেই রক্ষা করতে হবে। অল্প কয়েকটা Azolla দিয়ে দিলেই কয়েকদিনের মধ্যে পুরো গামলা ঢেকে যাবে। ধন্যবাদ।